সনাতনী ধর্মের আমার ভাই বোনেরা এবং চারপাশে যারা রয়েছেন দাদারা এবং আমার আগামী দিনের ভবিষ্যৎ তরুণ সমাজের আমার সন্তানেরা, সবাইকে সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল বিএনপির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আদাব এবং শুভেচ্ছা, আদাব এবং শুভেচ্ছা। আমি সবার আগে সবার আগে আমার এই সাথী যোদ্ধা অর্থাৎ সনাতনী ধর্মের ভাই বোনেরা, আপনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনাদের এই লীলা কীর্তন অনুষ্ঠানে ব্যতিক্রম ঘটিয়ে বিরক্ত করার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা কেউ আমার উপর বিরক্ত হবেন না। এই বিরক্ত হওয়ার জন্য আমি আপনাদের কাছে জোর হাতে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ আমাকে ক্ষমা করে দিবেন। আমি আমার কথা বাড়াবো না, আমি শুধু একটি কথাই বলবো। আমার জীবন দশার প্রায় সাতচল্লিশ বছর যাবৎ আমি একটা কথা শুনে আসি এই বাংলার হাটে ঘাটে মাঠে বিচরণ করতে গিয়ে। কথাটা কি? এই বাংলাদেশে নাকি সনাতনী ভাই বোনদের যারা বছরের পর বছর, যুগের পর যুগ, এই শত বছর ধরে এই বাংলার মাটিতে বসবাস করে যাচ্ছেন সনাতনী ধর্মের ভাই বোনেরা এবং আমার সন্তানেরা, তাদেরকে নাকি এক শ্রেণীর মানুষ অত্যাচার নির্যাতন করে। আমি আপনাদের কাছে খোলাখুলি একটা প্রশ্ন ছেড়ে দিচ্ছি। বিএনপি এই বাংলাদেশ স্বাধীনতা উত্তর পনেরো বছর শাসন করেছে। বিএনপির এই পনেরো বছর শাসনে আপনারা এই ঘিওরের মাটিতে তথা এই মানিকগঞ্জ জেলার যে সনাতনী ধর্মের ভাই বোনেরা এখানে উপস্থিত হয়েছে, আপনাদের কি বিএনপির কোন লোক অত্যাচার নির্যাতন নিপীড়ন করেছে? করে নাই। আমি নিজেকে খুব খুশি, ধন্য মনে করছি। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, আপনাদের মনে আমি দেখেছি আমার অনেক সনাতনী ধর্মের বন্ধু রয়েছে, শিক্ষক রয়েছে, সহকর্মী রয়েছে, তাদের ভিতরে সারাক্ষণ কোথায় যেন একটা দুর্বলতা আমি দেখতে পাই, কোথায় যেন একটা অসহায়ত্ব বোধ আমি দেখতে পাই। অনেক বছর গবেষণা করার পর আমি সেই অসহায়ত্ব বোধ, সেই শঙ্কিত মুখের চেহারা থেকে আমি বের করলাম যে আপনারা এই বাংলাদেশটাকে নিজেদের দেশ হিসাবে ভাবতে পারেন এবং ভাবলে আপনাদের উপর হয়তো নির্যাতন নিপীড়ন নেমে আসবে, এই কারণে অনেকেই ভাবেন না। কিন্তু আজকে আমি বলতে চাই, স্বাধীনতা যুদ্ধের সময়।
এই বাংলাদেশের মাটিতে স্বাধীনতা অর্জন করার জন্য এই সনাতনী ধর্মের হিন্দু ভাই বোনদের এই এক লক্ষের অধিক এই সনাতনী ধর্মের ভাই বোনরা জীবন দিয়েছে, দিয়েছে না? এই বাংলার মাটির স্বাধীনতার জন্য তিন লক্ষ মা বোনদের ইজ্জত গিয়েছে, পঞ্চাশ হাজারের অধিক আমার জানা মতে স্বাধীনতা যুদ্ধের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস ঘাটতে গিয়ে আমি দেখেছি আপনাদের এই কি বলে এটা তেরো থেকে শুরু করে এই ধল্লা পর্যন্ত মানিকগঞ্জের প্রায় সাত হাজারের অধিক আমার মা বোনদের ইজ্জত গিয়েছে, জীবন গিয়েছে। তাহলে কেন কেন আপনারা ভাবতে পারেন না এই বাংলাদেশের মাটি আপনাদের, এই বাংলাদেশের বাতাস আপনাদের, এই বাংলাদেশের আলো আপনাদের? কেন আপনারা সেই অধিকার নিয়ে এই বাংলাদেশের মাটিতে আপনাদের অধিকার গড়ে তুলতে পারেন না? আজকে আপনাদের বলে যাব, এই বাংলার মাটি স্বাধীনতা অর্জনের জন্য আমার সনাতনী ভাই বোনেরা জীবন দিয়েছে, ইজ্জত দিয়েছে। এই বাংলার মাটিকে রক্ষা করার জন্য বারবার এই সনাতনী ধর্মের শিক্ষকরা প্রতিবাদ করেছে। এই বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য বিগত পনেরো বছর প্রায় সত্তর জন হিন্দু ছাত্র জীবন দিয়েছে। তাই আমি আপনাদের বলে যেতে চাই, আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। কীর্তনের সময় হাজার হাজার মানুষ গান শুনবেন, লীলা কীর্তনের কাহিনী শুনবেন, মন শান্তি নিয়ে ঘরে ফিরে যাবেন। কিন্তু আমি আপনাদের কথা দিতে চাই, আগামীতে এই বাংলাদেশে যদি বিএনপি ক্ষমতায় আসে, তাহলে আপনাদের এই সনাতনী ধর্মের সকল ভাই বোনদের এই বাংলাদেশে বেঁচে থাকার সমান অধিকার প্রতিষ্ঠার জন্য আমি আমার জীবন দিয়ে আপনাদের পাশে থাকবো। এই প্রতিশ্রুতি দিয়েই আমি বিদায় নিচ্ছি। আমি শুধু বলতে চাই, আপনাদের অধিকার, এই দেশ আপনার, এই দেশের বাতাস আপনার, এই দেশের আলো আপনার। আপনাদের অধিকার প্রতিষ্ঠার জন্য যদি আমাকে আগামী দিনগুলোতে লড়াই সংগ্রাম করতে হয়, আমি আপনাদের পাশে থেকে সেই লড়াই সংগ্রাম করব। ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এই বাংলাদেশটাকে আগামীতে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আগামী নির্বাচনে একটাই প্রতীক ধানের শীষে ভোট দিয়ে আপনারা আপনাদের অধিকার প্রতিষ্ঠা করার আহ্বান জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বিদায় আমার সনাতনী ধর্মের ভাই বোনরা, ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।